আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে আপনারা ঘরে বসেই অনায়াসে কিভাবে ইনকাম করতে পারবেন। সেটা হতে পারে মোবাইল ফোনের মাধ্যমে, সেটা হতে পারে আপনার ঘরে থাকা ডেস্কটপ অথবা ল্যাপটপের মাধ্যমে। আজকে আমরা প্রথম যে টিউটোরিয়াল ভিডিওটি শো করব সেটা হচ্ছে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা শুরু করবেন। আমরা প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে সাইটটি সম্পর্কে জানা। যে দুইটি সাইট আমি আজকে আপনাদেরকে দেখাবো সেই দুইটি সাইট প্রথমে আপনাদেরকে জানতে হবে যে আসলে কোনটার কাজ কি। সো দেরি না করে চলুন শুরু করে যাক আজকের প্রথম যে স্টেপটা। আমরা প্রথমে যাব হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন উইন্ডোজ ট্যাবে ওপেন করা আছে অ্যাডস্টেরা। এটা হচ্ছে একটি আপনার সিপিআই বা মার্কেটিং সাইট বলতে পারেন অনেকটাই। এখন আপনার যেটা এখানে মূল কাজ সেটা হচ্ছে আপনার ওয়েবসাইটকে অথবা আপনার কোনো ইন্ডিভিজুয়াল লিঙ্ককে অথবা আপনার কোনো পার্সোনাল কোনো লিঙ্ক অথবা চ্যানেল হতে পারে বা যে কোনো কিছুকে প্রমোট করা এবং সেটির মাধ্যমে ক্লিক এবং রিচের মাধ্যমে সেটি থেকে আর্ন করা। সো আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো অপশান রয়েছে, advertiser, publisher, smart link, ad formats, free source, resources, pack, log in, sign up. So শুরুতে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে সাইন আপ। সাইন আপে আমরা যদি এখানে ক্লিক করি দেন আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে অ্যাডভার্টাইজার এবং হচ্ছে পাবলিশার। এটা দুইটার মধ্যে আমরা ডিসিশন নিব যে আমরা কোনটা করতে চাচ্ছি। আমরা কি কোনো কিছু কিনতে চাচ্ছি ট্রাফিকটা? অবভিয়াসলি যদি আমরা শিখার উদ্দেশ্যে থাকি সেক্ষেত্রে তো আমরা কিনতে যাচ্ছি না, সেক্ষেত্রে আমরা আর্ন করতে যাচ্ছি নিউ হিসেবে। সেক্ষেত্রে আমরা এখানে স্টার্ট আর্নিংয়ে ক্লিক করব। এরপরে দেখছেন একটি সাইন আপ অপশানের একটা সম্পূর্ণ পেজ চলে এসেছে। এখানে সিম্পলি আপনি আপনার ইমেল দিবেন যেটা দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। এরপরে আপনার ফুল নেম সবকিছু অথেন্টিক দেওয়ার ট্রাই করবেন। এরপরে হচ্ছে যে পাসওয়ার্ড, লগ ইন পাসওয়ার্ড রয়েছে সেটি। এরপরে এটা মেসেঞ্জার না কোথায় আপনার সাথে তারা যোগাযোগ করবে এটা আপনার সুবিধা মতো আপনি দিবেন। আর সেটি রিলেটেড যে অ্যাকাউন্ট সেটি আপনি এখানে দিয়ে পেস্ট করবেন। এরপরে যেটা পেমেন্ট মেথড রয়েছে সেখানে আপনি দিবেন ওয়েব মানি WMT। এটা মনে রাখবেন, ওয়েব মানি WMT, যেটা আমাদের বাংলাদেশ থেকে আর কি সুবিধা হয় করার জন্য, সেটি আপনি ক্লিক করে রাখবেন এবং দেন আপনি I have read and accept terms and condition দিয়ে সাইন আপ করে ফেলবেন। That's simple. আপনার এই কাজটি হয়ে যাওয়ার পর আপনার এক্সট্রা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। বাকিটা আমরা পরবর্তী ভিডিওতে আস্তে আস্তে আপনাদেরকে জানাবো। এই পর্যন্ত সকলে ভালো থাকুন। আর কিভাবে কোন সাইট থেকে কোন মাধ্যম থেকে আপনারা ইনকাম করতে পারেন বা কোথায় প্রমোটিং এর মাধ্যমে, কোথায় ট্রাফিকের মাধ্যমে আপনি ইনকামটা করতে পারেন সেটি আমরা নেক্সট ভিডিওতে জানাবো। আসসালামু আলাইকুম।